ওম শান্তি। আজকের মুরলির তারিখ 19শে মার্চ 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, বারে বারে বাবা আর তাঁর অবিনাশী উত্তরাধিকারকে স্মরণ করো। বাবা হলেন আত্মিক সার্জেন, তোমাদের নিরোগ হওয়ার ওষুধ বলে দেন। বাচ্চারা, আমাকে স্মরণ করো। প্রশ্ন, নিজের সাথে নিজে কোন কথা বললে খুব আনন্দ হবে? উত্তর, নিজের সাথে কথা বলো, এই চোখ দিয়ে যা কিছু দেখছো সব শেষ হয়ে যাবে, শুধুমাত্র আমি আর বাবাই থাকব। মিষ্টি বাবা আমাকে স্বর্গের মালিক বানিয়ে দেন। এমন এমন সব কথা বলো, একান্তে চলে যাও, তাতে খুব আনন্দ হবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, একান্তে বসে বাবার স্মরণে উপার্জন জমা করতে হবে। নিজের অন্তর মনকে চেক করতে হবে। স্মরণ করার সময় মন ছুটে বেড়ায়নি তো? আমরা কত সময় মিষ্টি বাবাকে স্মরণ করি? দ্বিতীয় পয়েন্ট, সবসময় এই খুশিতে থাকতে হবে যে আমাকে বাবা রাবণের শিকল থেকে মুক্ত করেছেন। এখন আমি এমন দুনিয়াতে যেতে চলেছি যেখানে না আছে গরম না আছে ঠান্ডা, সেখানে চির বসন্ত ঋতু বিরাজ করে। বরদান, আমারকে তোমারে পরিবর্তন করে নিশ্চিন্ত বাদশাহ হয়ে খুশির খাজানাতে ভরপুর ভব। ব্যাখ্যা, যে বাচ্চারা সব কিছু তোমার করে দিয়েছে তারাই নিশ্চিন্ত থাকে। আমার কিছু নেই, সব কিছু তোমার। যখন এই রকম পরিবর্তন করবে তখন নিশ্চিন্ত হয়ে যাবে। জীবনে প্রত্যেকেই নিশ্চিন্ত হয়ে থাকতে চায়। যেখানে চিন্তা থাকে না সেখানে সদা খুশি থাকে। তো তোমার বললে নিশ্চিন্ত থাকলে খুশির খাজানাতে ভরপুর হয়ে যাবে। তোমাদের কাছে অর্থাৎ নিশ্চিন্ত বাদশাদের কাছে অগণিত অক্ষয় অবিনাশী খাজানা আছে, যেগুলি সত্য যুগেও থাকবে না। স্লোগান, খাজানাগুলিকে সেবাতে লাগানো অর্থাৎ জমার খাতা বৃদ্ধি করা। ওম শান্তি।